প্রিয় মালয়েশিয়া প্রবাসীগামী তথা প্রবাসী ভাইরা, এবি মোস্তফাজকে নতুন আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এবং আজকের এই পর্বে আমি মোটামুটি আমাদের মালয়েশিয়া শ্রমবাজার খুলে যাচ্ছে বা খুলবে এরকম কিছু নিশ্চয়তা পাওয়ার পরেই এই কন্টেন্টটি তৈরি করছি এবং এটি আমাদের কর্মী ভাইদের জন্য মনে করি মোটামুটি একটি সুসংবাদ। আশা করি মনোযোগ সহকারে দেখবেন। মালয়েশিয়া যে শর্তগুলো দিয়েছিল, মোটামুটি 10টি শর্ত আপনারা জানেন ইতোমধ্যেই দিয়েছিল। সেই 10টি শর্তের মধ্যে 3টি শর্ত শিথিল করে এজেন্সিকে প্রত্যয়ন দিচ্ছে মন্ত্রণালয়। এবং চমৎকার বিষয় হলো যে ইতোমধ্যেই 271টি রিক্রুটিং এজেন্সি পাচ্ছে চূড়ান্ত অনুমোদন। তো 10টি শর্তের মধ্যে 3টি শর্ত শিথিল করে রিক্রুটিং এজেন্সির কাছ থেকে আবেদনপত্র নিয়েছে বিএমইটি। আমাদের প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের নির্দেশে এই শর্তগুলো পূরণ করে প্রায় 400 রিক্রুটিং এজেন্সি আবেদনপত্র জমা দিয়েছে। মন্ত্রণালয় যাচাই বাছাই করে এর মধ্য থেকে ইতোমধ্যেই 271টি রিক্রুটিং এজেন্সিকে তারা প্রত্যয়ন দিয়ে দিয়েছে, অর্থাৎ তারা মোটামুটি সিলেক্টেড। তো এখন এই শর্তগুলো কি কি আমরা জেনে নেব। প্রথমত শর্ত হলো, অর্থাৎ শিথিলযোগ্য শর্ত, সেটি হলো গত 5 বছরে 3000 কর্মী পাঠানোর রেকর্ড, এরকম একটি শর্ত কিন্তু ছিল, এটি এজেন্সিকে থাকতে হবে। আমাদের প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক মন্ত্রণালয় এই শর্তটি শিথিল করে দিয়েছে যে গত 5 বছরে 3000 কর্মী পাঠানোর রেকর্ড থাকতে হবে, এরকম কোনো শর্তে আসলে আমাদের কোনো রিক্রুটিং এজেন্সি পড়ছে না এর মধ্যে, ক্রাইটেরিয়ার মধ্যে। একেবারে বলা চলে যে 99% রিক্রুটিং এজেন্সি তারা ডিসকোয়ালিফাই হয়ে যাচ্ছে। দ্বিতীয় আরেকটি শর্ত যেটি শিথিল করা হলো, নিজস্ব প্রশিক্ষণ কেন্দ্র থাকতে হবে সংশ্লিষ্ট রিক্রুটিং এজেন্সির। এরকম রিক্রুটিং এজেন্সির সংখ্যাও বাংলাদেশে 1% পাওয়া যাবে না। 2, 4, 5টা হয়তো রয়েছে, বাকি এমন কোনো রিক্রুটিং এজেন্সি নেই তাদের নিজস্ব এই প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। তৃতীয় যে শর্তটি শিথিল করা হলো সেটি হলো স্থায়ী 10,000 বর্গফুটের অফিস থাকতে হবে সংশ্লিষ্ট রিক্রুটিং এজেন্সির।
প্রায় 99% রিক্রুটিং এজেন্সি এই শর্তটি ফিল আপ করতে পারছে না, অর্থাৎ তারা এই ক্রাইটেরিয়া পূরণ করতে পারছে না। তো এই তিনটি শর্তই আমাদের প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং বিএমইটি তারা অলরেডি শিথিল করে দিয়েছে যে এই তিনটি শর্ত বাদ দিয়ে আর যে 7টি শর্ত রয়েছে সেই 7টি শর্ত যারা পূরণ করতে পারবে তারা আবেদন করুন। তো এই 7টি শর্ত পূরণ করেই কিন্তু 400 রিক্রুটিং এজেন্সি তারা আবেদনপত্র জমা দিয়েছিল। তার মধ্য থেকে আবার রিক্রুট করে 271টি রিক্রুটিং এজেন্সিকে প্রত্যয়ন দেওয়া হয়েছে ইতোমধ্যেই। বাদবাকিগুলোর মাঝে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে এই ক্রাইটেরিয়া পূরণ করতে গিয়ে। তো আমরা আবার এর মধ্যে জেনে নেই যে আরও বাকি যে 7টি ক্রাইটেরিয়া ছিল, অর্থাৎ শর্ত ছিল, সেগুলো কি কি। যেমন 1 নম্বর ছিল হলো 5 বছরের অভিজ্ঞতা ও লাইসেন্স প্রাপ্তের সময়, এটি থাকতে হবে, অর্থাৎ 5 বছর আগের লাইসেন্স নিয়েছে এবং 5 বছর পর্যন্ত কর্মী পাঠানোর অভিজ্ঞতা রয়েছে এমন রিক্রুটিং এজেন্সির। তারপরে দ্বিতীয়টি হলো গত 5 বছরে ভিন্ন 3টি দেশে কর্মী পাঠানোর প্রমাণপত্র, অর্থাৎ এই রিক্রুটিং এজেন্সিগুলো বিগত 5 বছরে আরও কমপক্ষে 3টি দেশে তারা কর্মী পাঠিয়েছে, এরকম প্রমাণপত্র থাকতে হবে। তৃতীয়টি ছিল এজেন্সির কাছে বাংলাদেশ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের লাইসেন্স ও ট্রেনিং এবং অ্যাসেসমেন্ট রিক্রুটমেন্ট লাইসেন্স থাকতে হবে। তো এটি আপনারা বুঝে গেছেন যে তাদের কাছে রিক্রুটমেন্ট লাইসেন্স, ট্রেনিং লাইসেন্স এগুলো থাকতে হবে। চতুর্থ যেটি, সেটি ছিল এজেন্সির সুনামযুক্ত চারিত্রিক সনদপত্র থাকতে হবে, অর্থাৎ যে এজেন্সিকে অনুমোদন দেওয়া হবে তাদের সুনাম রয়েছে কর্মী পাঠানোর ক্ষেত্রে, তাদের কোনো বদনাম নেই, তাদের কোনো দুর্নীতি নেই, তাদের কোনো অভিযোগ নেই কর্মী পাঠানোর ক্ষেত্রে, এরকম সুনামযুক্ত চারিত্রিক সনদপত্র থাকতে হবে সংশ্লিষ্ট এজেন্সিকে। পঞ্চম শর্তটি ছিল জোরপূর্বক শ্রম, মানব পাচার, শ্রম আইন লঙ্ঘন, অর্থ পাচার বা অবৈধ নিয়োগ, চুক্তিপত্রে ভঙ্গের রেকর্ড, এরকমটা থাকা যাবে না কোনো এজেন্সির বিরুদ্ধে, তাহলে তাদেরকে অনুমোদন দেওয়া হবে না। ষষ্ঠটি ছিল 5টি কোম্পানির প্রশংসাপত্র থাকতে হবে সংশ্লিষ্ট রিক্রুটিং এজেন্সির, অর্থাৎ তারা যে কোম্পানিগুলোতে কর্মী পাঠিয়েছে ইতোপূর্বে, এরকম 5টি কোম্পানির কাছ থেকে প্রশংসাপত্র থাকতে হবে যে এই রিক্রুটিং এজেন্সি তারা সঠিক মোতাবেক কর্মী পাঠাতে পারে বা তাদের মধ্যে কোনো ঘাপলা নেই, তাদের মধ্যে কোনো দুর্নীতি নেই, তাদের মধ্যে কোনো অভিযোগ তাদের বিরুদ্ধে নেই, এরকম আর কি 5টি কোম্পানির কাছ থেকে প্রশংসাপত্র থাকতে হবে। আর সপ্তম যে শর্তটি সেটি হলো অতীতে যে দেশগুলোতে কর্মী পাঠিয়েছে সেসব দেশের নিয়মাবলী যথাযথভাবে মেনে চলেছে এমন প্রমাণপত্র থাকতে হবে সংশ্লিষ্ট রিক্রুটিং এজেন্সির। এই মোটামুটি 7টি ক্রাইটেরিয়া যারা পূরণ করতে পেরেছে তারাই শুধুমাত্র বিএমইটিতে আবেদন করেছে। এর মধ্যেই আমরা দেখেছি যে 400 রিক্রুটিং এজেন্সি এই শর্তগুলো ফিল আপ করে তারা আবেদন করেছে। বিএমইটি যাচাই বাছাই করে আমাদের প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের কাছে প্রেরণ করেছে। তারা আবার যাচাই বাছাই করে এর মধ্য থেকে 271টি রিক্রুটিং এজেন্সিকে তারা চূড়ান্ত অনুমোদন দিয়েছে, অর্থাৎ প্রত্যয়নপত্র দিয়েছে। এবং এই প্রত্যয়নপত্র দেওয়ার পরে মালয়েশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় অথবা মালয়েশিয়া শ্রম মন্ত্রণালয়ের কাছে আমাদের প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় তারা সুপারিশ করেছে যে এই রিক্রুটিং এজেন্সিগুলোকে চূড়ান্ত অনুমোদন দেওয়া হোক। তো এর মধ্যে 400 রিক্রুটিং এজেন্সি মধ্য থেকে যারা বাদ গেল তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের দুর্নীতি, অনিয়ম, অভিযোগ বা বিভিন্ন মামলা মোকদ্দমা এগুলো ছিল, যার কারণে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। এখন আমরা ধরে নিতে পারি যে 271টি রিক্রুটিং এজেন্সি সেটি বেড়ে হয়তো বা 300 হতে পারে। এই সংখ্যক রিক্রুটিং এজেন্সি হয়তো মালয়েশিয়া থেকে তারা চূড়ান্ত অনুমোদন পাবে আমাদের কলিং ভিসায় কর্মী পাঠানোর জন্য, এবং সেটি আমরা প্রত্যাশা করছি। এবং ভিতরগত তথ্য থেকে আমরা যতটুকু জেনেছি খুব অল্প সময়ের মধ্যে এর একটি চূড়ান্ত ফয়সালা হয়ে যাবে। আর এই চূড়ান্ত ফয়সালা হলেই আমাদের এই শ্রমবাজারটি আবার পুনরায় খুলে যাবে। তো আমরা আশা করছি খুব অল্প সময়ের মধ্যেই হয়তোবা আমাদের মালয়েশিয়া বন্ধ থাকা যে শ্রমবাজারটি সেটি খুলে যাবে। তো আজকে এ পর্যন্তই আপডেট ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার প্রতি অনুরোধ, আপনারা অবশ্যই আপনাদের সুন্দর মতামত দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। সেই সাথে চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যারা এখনও করেননি তাদেরকে সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে কোনো সুসংবাদ নিয়ে, সেই প্রত্যাশায় আল্লাহ হাফিজ।